নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার হাজবেন্ড দিবাকর। এখন প্রায় বাজে দুপুর 2:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে মমের ফ্ল্যাট থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। মিষ্টি এখন রয়েছে মমের সাথে। যাচ্ছি তার কারণ হচ্ছে এই যে
এই যে বাসন কুসন রয়েছে, আর এখানে যজ্ঞের একটা ইয়ে রয়েছে, এটা রাখতে যাচ্ছে।
এর মধ্যে ভর্তি, হ্যাঁ, তো ওই বাড়িতে মন্দিরের সমস্ত বাসন আনা হয়েছিল এখানে পুজোর জন্য, তো সেগুলো রাখতে যাচ্ছি। প্লাস চলো নামতে থাকি, নামতে নামতে কথা বলি। প্লাস হচ্ছে ওই বাড়িতে আমি যাচ্ছি ভিডিওটা আপলোড করার জন্য, কারণ কি এইখানে ফোনে নেট দিয়ে আপলোড করা যেত, কিন্তু আমি ঘুমিয়ে পড়বো, এত দেরি হয় না। আর ওই বাড়িতে যেহেতু ওয়াইফাই আছে, সেজন্য বললো যে চলো ওই বাড়ি থেকে একেবারে ভিডিওটা আপলোড করে দিয়ে চলে আসবে, আর জিনিসগুলো রেখে দিয়ে চলে আসবে। প্লাস মিষ্টির ডায়পার এই সমস্ত জিনিসগুলো আনারও রয়েছে। তো চলো যাওয়া যাক, আর এখান থেকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখন একটা ফ্ল্যাট মানে বিক্রি হয়নি, তো আমরা ভাবলাম যে একটু ঢুকে দেখি কীরকম। অনেকটা মমের ফ্ল্যাটের মতনই, কিন্তু গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটা অনেকটা বড়, রুমগুলো অনেক অনেক বড় সাইজের। আর এখানে এই যে একটা বারান্দা রয়েছে, এই সামনের রাস্তাটা দেখা যায়। তো আমরা ওই বাড়ি থেকে এই জাস্ট ফিরলাম, ওখানে গিয়ে ভিডিওটা দিলাম। আর সবাই মিষ্টির কথা জিজ্ঞেস করছে, দিদি, বাবা, মা, এমনকি যে দিদি আমাদের বাড়িতে কাজ করে সেও বলছে যে মিষ্টি কবে আসবে। আসলে অনেক দিন হয়েছে আমরা এসেছি, বুধবার হয়েছে, আজকে হচ্ছে শনিবার। তো ইচ্ছা আছে সোমবার চলে যাব, দেখা যাক কি হয়। তো বাড়িতেও সবাই মিষ্টিকে খুব মিস করছে, স্পেশালি ওর বড়দি ভাই। তো সেই জন্য আমরা ওই বাড়ি থেকে তারপরে ভিডিও দিয়ে চলে আসার পরে এসে দেখলাম মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে। আর গিয়েছিলাম আরও কিছু জিনিস আনার জন্য, যেরকম হচ্ছে মিষ্টির খেলনা একদম ছিল না এখানে। তো এই যে মিষ্টির জন্য কয়েকটা খেলনা নিয়ে এসেছি। আর মিষ্টি খেলনা ছাড়া খুবই বোর ফিল করছিল। মমতাই বলছে যে এবারে আমি বাড়িতে বেশ কিছু খেলনা কিনে রাখবো মিষ্টির জন্য, যাতে নেক্সট টাইম এলে ওর অসুবিধা না হয়।
বেশি খেলনা আনতে পারিনি, এই কয়েকটা খেলনা মিষ্টির জন্য নিয়ে এসেছি, এগুলোর প্রিয় প্রিয় খেলনার মধ্যে কয়েকটা।
আর এখানে এই যে মম মুড়ি মাখা করেছে। মম, আজকে অনেকেই কমেন্টে বলছে যে তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে যে তোমার শরীরটা একদম ভালো নেই, তুমি কি বলবে, এখন কেমন আছো?
এখন আগের থেকে অনেক ভালো আছে। কদিন শরীরটা খুব খারাপ ছিল।
আর
চলো চলো খাবো, চলো চলো খাবো খাবো খাবো।
চা হয়ে গেছে?
চা করছি।
আচ্ছা চলো। তো আমাদের ডাইনিং টেবিলের ওখানে যেহেতু ফ্যান লাগানো হয়নি সেজন্য এই ঘরেই এখন খাওয়া দাওয়া করা হচ্ছে। বলো কবে আসবে ফ্যান লাগাতে?
দেখি কালকে সানডে, আমি তো টাইম পাচ্ছি না, তুমি সানডে করে করবো।
হ্যাঁ আচ্ছা, কেমন হয়েছে মুড়ি মাখা?
মুড়ি মাখা খেয়ে দেখো, আর সাথে ঝাল ঝাল লঙ্কা।
একটা ম্যাও শুয়ে আছে, ম্যাও।
মিষ্টি ব্যালকনিতে দাঁড়াতে খুবই ভালোবাসে, তার কারণ হচ্ছে এখানে এই রাস্তাটায় অনেক কুকুর আছে আর অনেক বিড়াল আছে, আর প্রচুর কাক সামনে দিয়ে যাতায়াত করে, তো সেই জন্য ব্যালকনিতে দাঁড়াতে খুবই পছন্দ করে।
ওরে বাবা, চচ্চড় মা। আচ্ছা
বাবালি, মামাম কি করছো মমের সাথে? কি করছো তুমি? কি করছো? তো মম একটু রান্না করতে যদি যায় তো সব সময় আর কি মমের কোলে থাকবে, মম আছে মানে মমের কোলে থাকবে, সারাক্ষণ আমার কোলে থাকবি। আর আমাদের যেহেতু ছাদে এখনো কোনো দড়ি টাঙানোর ব্যবস্থা করা হয়নি সেজন্য মিষ্টির জামা কাপড়গুলো সব এখানেই দেওয়া হয়েছে। কিছু কিছু শুকিয়ে গেছে আর কিছু কিছু এখনো ভেজা রয়েছে, সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো ছাদে কালকেই ব্যবস্থা করা হবে সমস্ত কিছু, মানে দড়ি টড়ি টাঙানোর জন্য। প্রচন্ড ঝড় উঠেছে। তো এই যে মিষ্টির স্নান কমপ্লিট হয়ে গেছে, আর মিষ্টি স্নানের পরে আজকে একটা নতুন জামা পরেছে। তো এই সাদা জামাগুলো খুবই ভালো হয়েছে গরমকালে পরার জন্য, আর আজকে প্রচন্ড গরম রয়েছে আর মেঘলা ওয়েদার, তার সঙ্গে রোদ্দুর আর খুব গরম। মাম্মা কি খেলছো তুমি? কি খেলছো? কি খেলছো? ভাত খাবে না? ভাত খাবে তো? তো এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি, এখানে ও বসেছে, এখানে মম সমস্ত খাবার দাবার বেড়ে রেডি করে এনেছে। তো আজকে আমাদের খাবারে রয়েছে নিরামিষ রয়েছে, পুরোটাই মম নিরামিষ রান্না করেছে, কারণ আজকে আমাদের একটা পুজো দিতে যাওয়ার কথা রয়েছে। তো এখানে রয়েছে মুগ ডাল, আলু পোস্ত, এখানে রয়েছে ছানার কোপ্তা, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। তো আজকে রান্নার রেসিপিগুলো আমি সমস্ত শেয়ার করে ভেবেছিলাম, কিন্তু মম ফাটাফাট তাড়াতাড়ি করে নিয়েছে, তাই না মম? আর মিষ্টিকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তো চলো খাওয়া দাওয়া করা যাক। ওইদিকে ওরা বসেছে আর এইদিকে বসেছি আমি, আর বললামই ম্যাডাম ওই ঘরে ঘুমোচ্ছে।
আর এখানে মধুরিমা রেডি হচ্ছে।
আর মিষ্টি ওদিকে আওয়াজ করেই যাচ্ছে, এদিকে আমি রেডি হয়ে গেছি, মম রেডি হয়ে গেছে, আর ওদিকে ওপারে ও রেডি হয়ে গেছে। তো সবাই নতুন নতুন জামা পরেছি, ভালো জামা পরেছি, সাজগোজ করেছি। ও মানে খুব রেগে যাচ্ছে আর খুব বিরক্ত হচ্ছে যে আমাকে কখন রেডি করবে এরা, মানে কি আমাকে তাহলে নিয়ে যাবে না, সেজন্য ও খুব আর কি চিন্তায় পড়ে গেছে ম্যাডাম, তাই না বলো? খুব চিন্তায় পড়ে গেছে।
আর আমাদের এখানে ড্রেসিং টেবিলের কাজ এখনো বাকি রয়েছে, সেই জন্য ওই ছোট এটা হচ্ছে মধুরিমার ছোট্ট ড্রেসিং টেবিল।
হ্যাঁ, যিনি আর কি কাঠের কাজ করছেন উনি বড্ড লেট করছেন, তো সেই জন্য আর কি করা যাবে, ওনার হাতেও প্রচুর কাজ আছে,
জাস্ট এখন কাজ চালানোর মতো।
কাজ চালানোর মতো। ড্রেসিং টেবিল থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে তারপরে নিচে একটা বক্স জানালার ওখানে একটা কাজ হবে, এইসব, তারপর রান্নাঘরের ক্যাবিনেট, এই সব কিছু মিলিয়ে অনেক কাজ এখনো বাকি রয়েছে। তো ইউটিউব দেখে দেখে অনেক ভিডিও এরকম দেখি যে কি সুন্দর সবাই সাজগোজ করে, তো সেই থেকে আমিও কিন্তু সুন্দর সাজগোজ করতে শিখে গেছি। সুন্দর করে, মানে একটা আর্টিস্টের মতন।
এটা কার জামা? এটা কে পরবে? এটা মিষ্টি পরবে? এই তো জামা এসে গেছে, এই দেখ আমার সোনার জামা এসে গেছে, নতুন জামা পরবে। তাড়াতাড়ি করো, সবাই রেডি হয়েছে, ওকে রেডি করাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝতে পেরেছে, এইটা মাম্মাম পরবে, তোমার মাম্মাম পরবে। হ্যাঁ এটা তোমার, এটা তোমার, হ্যাঁ এটা তোমার জামা। টুকি
ভালোভাবে বুঝতে পারছি না ঠিকঠাক অ্যাপ্লাই হলো কিনা। এই জানলাটা খুলে দিলেই এত হাওয়া, ঠান্ডা হাওয়া।
মনটা খারাপ হয়ে গেল।
দেখি। তো মিষ্টির জন্য মম জন্মদিনে প্যান্টালুন্স থেকে এই জামাটা অর্ডার করেছিল। সেই সময় মিষ্টির অনেক বড় হয়েছিল এটা, কারণ কি এটা 6 to 12 months বাচ্চাদের জন্য। তো এখন আমি সেদিন বের করেছি, এখন মনে হচ্ছে যেন জামাটা ছোট হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। জামাটা এত সুন্দর, এত মানে কাপড়টা এত সুন্দর, আর তার সাথে সাথে দেখতেও এত সুন্দর।
এদিকে এদিকে বাবু,
দেখা যাক। মাম্মা মিষ্টি এত দুষ্টুমি করে বলার মতো।
চোখ লাগবে। হ্যাঁ মাম্মাম বাবা যা যাবে।
তো এই যে মিষ্টি রেডি হয়ে গেছে ম্যাডাম।
হ্যাঁ
জামাটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে কবে জামাটা পরাবো, আজকে ফাইনালি পরাতে পারলাম।
না,
আর আজকে একটা খুব ভালো দিনে পড়ছে মিষ্টি। এই দিনটা আমাদের মানত করা ছিল, আসলে ওর বাবার মানত করা ছিল যে আমরা যাবো সবাই মিলে পুজো দিতে।
আমার কাজল কই একটু?
কপালে কি বাজে নাকি
না না, আমার চুলটা আসে কেন বাবা?
বাবা?
ওটা এই ব্যাগটা ঝুঁকিয়ে নে।
যাক, ইয়ে আমরা এই বাড়ি থেকে প্রথমবার ঘুরতে যাচ্ছি কোথাও, তাই তো? চলো চলো যাওয়া যাক।
ওখানেও খুলতে পারবে।
ঈশানি বেনিয়া, ঈশানি বেনিয়া।
মিষ্টি আজকে অনেক দিন পর বাইরে বেরালো, সেই পোলিও খেতে বেরিয়েছিল, আর আজকে না ও গৃহপ্রবেশে এসেছিলাম আমরা বাড়ির থেকে মমের বাড়িতে।
আমরা প্ল্যানিং করেই এসেছিলাম যে পুজো দেওয়ার পরে এই ধাবাটায় আসবো। যশোর রোডের পাশে মাইকেল নগরের এই ধাবাটায় খাবারের কোয়ালিটি খুবই সুন্দর। আর হাজবেন্ড বলল অনেক দিন ধরে যেহেতু ডায়েটে আছি, মাঝে মধ্যে এরকম খাওয়া দাওয়ার খেতে ইচ্ছা হয়, তো সেজন্য আমরা গিয়েছিলাম ওখান থেকে খাবার আনার জন্য। ওখানে বসে যদি খেতে যেতাম তাহলে অনেকটা সময় লাগতো, আর ম্যাডাম তো ঘুমিয়েই পড়েছে, তো সেজন্য আমরা ভাবলাম চলো খাবারটা বাড়িতেই নিয়ে যাওয়া যাক, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করব।
তো মিষ্টি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছিল, আর আসার পর এই যে দেখুন এনার্জি লেভেলটা দেখুন, ফুল এনার্জিতে রয়েছে।
বাবা
মমের সাথে দুষ্টুমি করছে আর খালি বলছে বাবা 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 করে ডাকছে, আর আসার সময় পুরো ঘুমিয়ে পড়ছিল।
ঠাকুরটা ভালো লেগেছে? নমো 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 করো তো ঠাকুরকে, নমো নমো, একটু ঠাকুরকে নমো করো। হ্যাঁ, হাত তুলে নমো করো। নমো বাবা, বাবা কোথায় গেছে পাশ থেকে?
বাবা বাবা একটু গেছে রান্নাঘরে আর বলছে বাহ বাহ, বাবাকে যে এত ভালোবাসে।
হ্যাঁ,
ওলে বাবালে।
আমার মামি যেটা আমার সোনা মা, এটা আমার সোনা মা। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, এই ঝিঙ্কু নাকু নাকু, দেখো বাবু বাবু তোমার খাবার খাবে তো বাবা?
মিষ্টিকে আসার পরে একটু দেবো হচ্ছে হোমমেড Cerelac, আর রাতে ওর জন্য রুটি বানানোই রয়েছে। মিষ্টিকে বিকেলের দিকে একবার খাইয়ে নিয়েই গিয়েছি, আর যেহেতু একটু জার্নি হলো সেজন্য আমি ভাবলাম যে মাঝে আরও একটা কিছু দেওয়া যাক, সেজন্য এই হোমমেড সেরেল্যাকটা আমি তৈরি করছি। হোমমেড সেরেল্যাকের রেসিপি আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর সত্যি কথা বলতে এই যে সেরেল্যাকটা আমি তৈরি করেছি না, নর্মাল সেরেল্যাকের থেকে মিষ্টি এটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। তো রাতে আবার মিষ্টিকে রুটি খাবো, সেজন্য খুব বেশি পরিমাণে নিলাম না, আমি অল্প পরিমাণেই নিয়েছি, কারণ মিষ্টি যদি আবার ঘুমিয়ে পড়ে মাঝখানে তখন আবার ওকে রাত্রেবেলা খাওয়াতে অসুবিধা হবে, সেজন্য মাঝে একটা হালকা খাবার আমি খাইয়ে দিচ্ছি। প্রায় বাজে রাত 9টার মতন। আমরা টোটো বুক করেছিলাম 1 ঘন্টার জন্য, 1 ঘন্টার মধ্যেই আমরা প্রায় ফিরে এসেছি। মিষ্টিকে খাওয়া দাওয়া করিয়ে তারপর মিষ্টি ঘুমিয়ে পড়েছে একটুখানি মাঝখানে, আর এখানে সেজন্য আমরাও খেতে বসে গেছি। এটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।